আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনারা সকলেই আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলা শুকরিয়া, আমি আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছেন। তো আজকে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হলো গোসলের বিষয় নিয়ে কথা বলব। প্রিয় বন্ধুগণ, আমরা জানব গোসল হলো চার প্রকার। গোসল চার প্রকার: ফরজ গোসল, ওয়াজিব গোসল, সুন্নত গোসল, নফল বা মুস্তাহাব গোসল। প্রিয় বন্ধুগণ, ফরজ গোসল কাকে বলে এবং ফরজ গোসল কোন সময় গোসলটি ফরজ হয়? গোসল অর্থ হলো পবিত্র হওয়া। গোসলের মাধ্যমে পবিত্রতা হাসিল করা, কারণ পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। নামাজ পড়তে হলে আপনার পবিত্রতা হাসিল করতে হবে। পবিত্রতা হাসিল না করলে নামাজ হবে না, নাপাক অবস্থায় নামাজ হবে না। এই জন্য পবিত্রতা হাসিল করতে হলে আপনার গোসল করতে হবে, ওযু করতে হবে। প্রিয় বন্ধুগণ, ফরজ গোসল হলো, গোসল কোন সময় ফরজ হয়? যদি স্বামী স্ত্রী মিলন হয় তাহলে গোসল ফরজ হয়। যদি স্বপ্নদোষ হয় তাহলে তার গোসল ফরজ হয়। যদি বীর্য আউট হয়ে যায় তাহলে তার গোসলগুলো ফরজ হয়ে যায়। এবং মহিলা মা বোনদের মাসে মাসে একটা অসুস্থতা আছে, যদি সেই মা বোন মাসিক থেকে আপনার মাসিক ভালো হয়, অসুস্থতা ভালো হয়, তাহলে তার উপর গোসল ফরজ হয়। মহিলা মা বোনদের বাচ্চা প্রসব করার পর 40 দিন পর্যন্ত একটা নেফাসের রক্ত বের হয়, এটা যখন বন্ধ হয়ে যায় তখন সেই মা বোনদের উপর গোসল ফরজ হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, এখন আমরা জানব গোসলের নিয়ম। গোসলের ফরজ হলো তিনটি। 1 নম্বরে গড়গড়ার সহিত কুলি করা, 2 নম্বরে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, 3 নম্বরে সমস্ত শরীর ভালোরূপে সুন্দরভাবে ধৌত করা। প্রিয় বন্ধুগণ, গোসলের নিয়ম হলো, ফরজ গোসলের নিয়ম হলো, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনার তো পবিত্রতা হাসিল করতে হবে। পবিত্রতা হাসিল করতে হলে সর্বপ্রথম আপনাকে যেই জায়গার মধ্যে আপনার নাপাকি লেগে আছে, যে কাপড় অথবা জায়গার মধ্যে নাপাকি লাগা আছে, সেই জায়গাকে আপনার সুন্দর করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর আপনি নামাজের জন্য যে অজু করেন সেই অজু করবেন।
অজু করিয়া তারপর আপনি গোসল শুরু করবেন। সর্বশেষ আপনি গোসল শেষ হওয়ার পর আপনি দু পা টাকনু সহকারে সুন্দরভাবে আপনি ধুইবেন, আপনার গোসলটা হয়ে যাবে। আরও কিছু মাসআলা যদি থেকে যায় তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ পরের ভিডিওতে দিব। প্রিয় বন্ধুগণ, এটা হলো ফরজ গোসল। আর ওয়াজিব গোসল হলো মাইয়িত যখন আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়, জীবিত লোকদের উপর হলো সেই মাইয়িতকে গোসল করানো ওয়াজিব। মাইয়িত যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, তাহলে জীবিতের উপর ওয়াজিব হলো সেই মাইয়িতকে গোসল করানো, এটা হলো ওয়াজিব। শুধু তাই নয়, আরেকটা কারণ হলো যদি কোনো হিন্দু মুসলমান হয় তাহলে তাকে গোসল করানো হলো ওয়াজিব। আমরা জানলাম ফরজ গোসল, ওয়াজিব গোসল। এখন আমরা জানব সুন্নত গোসল। সুন্নত গোসল হলো আমরা দুই ঈদের দুই দিন আমরা গোসল করি, শুক্রবারের জুমা নামাজে যাব, এই জন্য আমরা গোসল করি, এটা হলো সুন্নত গোসল। আমরা জানলাম সুন্নত গোসল। তারপরে হলো মুস্তাহাব বা নফল গোসল। আমরা দৈনন্দিন আমরা গোসল করি, আমাদের শরীর পাক, তবু আমরা গোসল করি, এটাকে বলা হয় মুস্তাহাব বা নফল গোসল। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা সকলে আমার পাশে থাকবেন, আমার ফেসবুক প্রোফাইলটিকে ফলো রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকেও আপনারা ফলো রাখবেন। ভালো ভালো ইনশাআল্লাহ ভিডিও আপনারা উপস্থাপনা আমার কাছ থেকে শুনতে পারবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।